যুবকের মৃতদেহ সৎকার করতে এগিয়ে এলেন এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষ শুক্রবার মরদেহ সৎকারকে ঘিরে এমনই হিন্দু মুসলিম সম্প্রীতির ছবি নজরে এলো মাদার মানিক জানা গেছে মানিক চকের কোরিয়া সুলতানপুর মুসলিম অধ্যুষিত এলাকা এই এলাকায় মাত্র দুটি হিন্দু পরিবারের বাস তাই হিন্দু পরিবারের সুখ দুঃখে পাশে থাকেন এলাকার মুসলিম সমাজের মানুষ সেই ছবি ধরা পরে শুক্রবার এক যুবকের মৃতদেহ সৎকারকে ঘিরে জানা গেছে কোরিয়া সুলতানপুর এলাকার যুবক দীনেশ সাহা চোখে ঠিক মতো দেখতে পেত না সেই বৃহস্পতিবার পরিবারের সঙ্গে রাগারাগি করে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় এরপর পুলিশ গিয়ে মৃতদেহটি ময়না তদন্তে পাঠায় মৃতদেহ ময়না তদন্তের পর শুক্রবার গ্রামে নিয়ে যাওয়া হয় আর ঠিক তখনই হিন্দু যুবকের মৃতদেহ সৎকার করতে এগিয়ে আসেন গ্রামের মুসলিম সমাজের মানুষ তারা সকলে মিলে বাঁশের মাচা বেঁধে তাতে মরদেহ তুলে মানিকচক গঙ্গাঘাটে ঘাটে শ্মশানের উদ্দেশ্যে যান স্বভাবতই এই ঘটনাকে ঘিরে হিন্দু মুসলিম সম্প্রীতির অনন্য নজির ফুটে ওঠে মানিকচকের কোরিয়া সুলতানপুর গ্রামে ঘটনা ঘটেছিল কি বাড়ি থেকে চুল কাটার বললো কি চুল কাটতে যাবো তোর কাকা বললো ঠিক আছে মুখ সেলুনে যা চুল কেটে বাড়ি আসবি তারপরে তো চুল কেটে আসার

তারা দুটো পরিবার একটাই আছে পরিবার এখানে আর একটা আছে মিডিলে তারা হিন্দু পরিবার আছে হিন্দু পরিবার দুটো আছে এর আগে ওর বাবা মারা গিয়েছিল মানার দসে কিভাবে আপনারা পাশে থাকেন আমরা সব সময় 24 ঘন্টা সব সময় পাশে থাকি কোনো কিছু হলে সুবিদা আমরা হেল্প করি দেহ শত করে না আপনারা আমরা যাচ্ছি এর আগে আমার বাবার ও ব্যাপারে গিয়েছিলাম আমরা কোথায় যাবেন দেহ শত করে মানিকছড়া মানিকছড়া বিষয়টা যারা করছে তারা এটা ঠিক না কিন্তু যারা আছে পাশে তারা বুঝতে পারে কি ভাবে করে চলে সংখ্যা লোগো ভাই দল ভাই বোনের আপনারা তাদের পাশে আছেন সব সময় এখন তো এটা ছিল আমরা আমাদের পাড়াতে আছে আমরা অনেকটাতে গেছি অনেকটা চার পাঁচটাতে নিয়ে গেছি আমরা কোন গ্রাম এটা এটা কোন গ্রাম এটা হচ্ছে কোরিয়া সুলতানপুর এই মুসলিম অধ্যুষিত এলাকা আর এটা মুসলিম এলাকা পাশেতে থাকি আমরা যাই খাওয়া-দাওয়া করি যতটুকু পারি হেল্প করি কোটা গ্রাম যাচ্ছে কোটা গ্রাম যাচ্ছে কি নাম আপনার আমার নাম মোহাম্মদ নূল কালাম কি দায়িত্ব আছে আমি পঞ্চায়েত সমিতির মেম্বার ভূমিকমা দপ্তর